চিকিৎসা ব্যবস্থা করতে হবে, কর্মস্থলে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এইগুলো না করে আপনি টালবাহানা করছেন। শ্রমিকদের সর্বনিম্ন মজুরি, গার্মেন্টস শ্রমিকদের মজুরি সর্বনিম্ন 25,000 করতে হবে। এটা শ্রমিকের
আমরা আর হতে দিব না আজকের এই 1 মেতে। আমরা শপথ নিতে চাই, শ্রমিকের সেই রক্ত বৃথা যেতে দেব না। ওই রক্তের বিনিময়ে 14 ঘন্টা থেকে আজকে 8 ঘন্টা 7 ঘন্টা ডিউটি নেমে এসেছে, কিন্তু তারপরেও কিন্তু স্বাধীন হয় নাই, শ্রমিক স্বাধীন পায় নাই। কেন পায় নাই? একটা মালিক যদি মনে করে এই আজকে শ্রমিক খারাপ কাজ করেছে, ঘাড়ে ধাক্কাতে তুলে দিচ্ছে, এটা শ্রমিকের।
এটাকে আমাদের আশা ছিল, আমরা করোনাকালীন দেখেছি বাংলাদেশের হাল ধরছে, গার্মেন্টস শ্রমিক বাদে সব কিছু বন্ধ ছিল, কিন্তু তারা কিন্তু কোনো সুযোগ সুবিধা কিন্তু পায় নাই। তাদের রেশনের ব্যবস্থাও করা হয় নাই, তাদের যাতায়াতের ব্যবস্থাও করা হয় নাই। আমরা এই সরকারকে বলতে চাই যে আপনাদের যে উপদেষ্টা পরিষদ মহল আছে, সেখানে শ্রমিক প্রতিনিধি হিসাবে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের একজন প্রতিনিধি হিসাবে আমরা ওই জায়গা দেখতে চাই।
যারা এই বাংলাদেশের মসনদে বসেন, আপনারা শ্রমিককে বাদ দিয়ে যদি সামনের দিনগুলো চিন্তা করেন আপনাদের আরামায়েশের জন্য, এই শ্রমিকরাই আপনাদেরকে রুখে দেবে। এখন থেকে এই শ্রমিকের যথাযথ মর্যাদা প্রদান করতে হবে। শ্রমিকের প্রতিটা ঘামের প্রোডাক্ট আপনাদের ন্যায্য হিস্সা দিতে হবে। আমি বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা যে মসনদে বসে আছেন, আজকে আপনারা যে দুর্নীতি করছেন, আপনাদের পিএস এপিএস যে দুর্নীতি করছে, এটা এখন জনগণ বুঝে গেছে। আপনাদের সতর্ক করে দিতে চাই, এই জনতা এবং শ্রমিক মিলে এই দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে। আপনারা এমন কোন স্বপ্ন দেখবেন না যে এই দেশে আপনারা চিরস্থায়ী হবেন। আপনাদের সতর্ক করে বলতে চাই, গণ অধিকার পরিষদ নিয়ে আপনারা যে কুৎসা রটাচ্ছেন, এই গণ অধিকার থেকেই করে আপনাদের 80% নেতাদের জন্ম। আজকে যারা মসনদে ক্ষমতার কাছাকাছি থাকছেন, যারা মব জাস্টিস করছেন, যারা ডিসি অফিস, এসপি অফিস, বিভিন্ন ঠিকাদারি, বিভিন্ন লুটপাটের সাথে অংশীদারিত্ব করছেন, আমার গণ অধিকার নিয়ে যদি কোনো কথা হয়, আপনাদের কুষ্টিয়াতে প্রতিনিধিদের শিকড় উপড়া ফেলানো হবে। কুষ্টিয়াতে গণ অধিকার নিয়ে, গণ অধিকারের যদি নেতা কর্মী কেউ দুর্নীতিবাজ থাকে, আমাদের বলবেন, আমরা মাথা পেতে সেটাকে মেনে নেব। আপনাদের নেতাদের ভিতর ক্যান্সার ধরেছে, আমাদের গণ অধিকারে কোনো ক্যান্সার নাই। গণ অধিকারে কোনো ছেলে চাঁদাবাজি করে না, গণ অধিকারের ছেলে কোনো মব জাস্টিস করে না। আমি সতর্ক করে দিতে চাই, আজ গণ অধিকার, শ্রম অধিকার, যুব অধিকার, ছাত্র অধিকার, আমাদের ডিএনএ টেস্ট করা মাল, এখানে দুর্নীতিবাজ নাই আপনাদের মতো। আপনারা বিভিন্ন জায়গা থেকে এসে বিভিন্ন নাম ধরে এই সরকারের কিছু নষ্ট ভ্রষ্ট নেতা নাকি তৈরি হয়েছে।